কি খাচ্ছ আজকে?
এই যে বাবা, কিভাবে করতেছি। আসসালামু আলাইকুম গাইস, আজকে সকাল সকাল গরমের ভিতরে পান্তা ভাত, পেঁয়াজ, কাঁচামরিচ, রুই মাছ, খুব টেস্টিফুল খাবার। যারা যারা খান তারা এটা ব্যাপারটা স্বাদটা বুঝতে পারেন। তো আমিও এখন স্টার্ট করে ফেলবো, ঠিক আছে? একটু পান্তা ভাতের ভিডিওটা আপনাদের দেখানোর জন্য ভিডিওটা করা। তো শুরু করি, দেখেন। নাহলে তো পান্তা ভাত খাওয়া যায় না, প্রচুর পরিমাণ লবণ খেতে হইবে এটার সাথে। আর লবণ ছাড়া তো পান্তা ভাত একদম নিরামিষ, আপনি মজাই পাবেন না। আর চপ চপ করে চপ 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 করে মাইখা একটা মরিচ দিয়া ডলারটা দিয়া, এই যে এই যে ডলারটা, কাঁচা মরিচ বা কেউ শুকনা মরিচ চাইলে খাইতে পারেন। শুকনা মরিচ দিয়া আরো বেশি টেস্ট। আর যারা যারা গ্যাসের প্রবলেম তারা তারা শুকনা মরিচ খেতে পারবেন না, তো কাঁচা মরিচ দিয়েই খাবেন। আহ দইলা লই কি একটা স্বাদ যে পান্তা ভাতের খাবার, এটা আমি অনেক পছন্দ করি। বিসমিল্লাহির রহমানির রহিম। হুম, অস্থির অস্থির, কাঁচা পেঁয়াজটার সাথে হুম অসাম একটা খাবার।